এবং আমাদের বিভিন্ন নেপিয়ার ঘাস, বিভিন্ন ধরনের আরও যে জিনিসপত্র আছে, সেগুলো প্রদর্শনীর বিষয় আছে। আমাদের একযোগে সারা বাংলাদেশে আজকে প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হচ্ছে। আমি মনে করি যে আমাদের এই উপজেলার এই অফিসটাতে যারা আছেন, তারা আরেকটু যদি আন্তরিক হন, তাহলে আমাদের খামারিদের জন্য খুবই ভালো হবে। এবং এটা আসলে আন্তরিকতার বিষয় আছে। আপনি যখন আপনার এরকম একটা দুর্গম এলাকায় কাজ করবেন এবং মানুষের জন্য কাজ করবেন, তখন কিন্তু একটু আন্তরিকতার সহিত কাজ করতে হবে, কারণ আপনার মানুষ কম, হাতে জনবল কম, সেই কম জনবল দিয়েই আপনাকে কাজ করতে হবে। আমার অনেক খামারিরা আছেন, দিনে বা রাতে তাদের পশুর সমস্যা হতে পারে, ওনারা তখন ফোন দেয় প্রাণী সম্পদ অফিসারকে। প্রাণী সম্পদ অফিসার চেষ্টা করছেন যতটুকু সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের আজকে 2025 সালে এসে আপনারা জানেন যে বিশ্বে অনেক টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে গেছে। এক সময় প্রাণী সম্পদ বা পশুপালনের যেসব পদ্ধতি পালন করা হতো, সেগুলো এখন আর পালন করা হচ্ছে না, আর একটু আধুনিক পদ্ধতি পালন করা হচ্ছে। আমিও চাই যে আমাদের এখানে যারা খামারি আছেন, তারা যেন এই আধুনিক পদ্ধতিটি অনুধাবন করেন। এখানে আমাদের বলেছেন, আমাদের উপজেলা বিএনপি সভাপতি মহোদয় বলেছেন যে প্রশিক্ষণের বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের জামায়াতের আমির সাহেব বলেছেন যে আরও ইউনিয়নে গিয়ে প্রোগ্রাম করার জন্য। আমি মনে করি যে আপনারা প্রাণী সম্পদ অফিস থেকে নিজেরা উদ্যোগ নিয়ে, আমরা যেরকম বলি যে উঠান বৈঠক, উঠান বৈঠকের মতো কোনো যদি কিছু করতে পারেন ইউনিয়ন ভিত্তিক, তাহলে খুবই ভালো হবে। কারণ
সভাপতিত্ব করছেন রাঙ্গাবালী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাজীব দাস পুরকায়স্থ। উপস্থিত আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপস্থিত আছেন রাঙ্গাবালী থানার অফিসার ইনচার্জের পক্ষে সেকেন্ড অফিসার এবং উপস্থিত আছেন আজকের এই সভায় রাঙ্গাবালী উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান ফরাজি, উপস্থিত আছেন রাঙ্গাবালী উপজেলা জামাত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ কবির হুসাইন সহ আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন খামারের প্রতিনিধি এবং বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা সহ আজকের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা। সত্যি প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে আজকের এই বিগত বছরগুলোর মতো আজকের এই আয়োজনটিও আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে। এবং যারা পশু, আপনি জানেন যে রাঙ্গাবালী দুর্গম একটি এলাকা, এখানকার বেশিরভাগ মানুষ গবাদি পশু লালন পালন করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে, বিশেষ করে চরাঞ্চলের মানুষ। প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপনের মধ্যে দিয়ে আজকে প্রাণী সম্পদ বিভাগের কাছে আমার প্রত্যাশা থাকবে আগামী দিনগুলোতে যাতে প্রাণী সম্পদ বিভাগের মাধ্যমে এবং পশু হাসপাতালের মাধ্যমে যাতে দক্ষ খামারি গড়ে তোলা যায়।
প্রথম।